যে জীবনটা আপনার নিজের চয়েস করা, সেই জীবন নিয়ে আপনি চাইলেও কিন্তু কমপ্লেন করতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে একদম কুচকুচি করে আলু কেটে দিয়ে গেছে আপু। সকাল থেকে চিন্তা করছিলাম আজকে আলু ভাজি তৈরি করবো, যাতে রুটির সাথে খেয়ে একটু আরাম পাওয়া যায়। সকালের নাস্তাটা জাস্ট একটা হেডেকের মতো লাগে আমার কাছে, কিন্তু সকালে যদি একটা প্রপারলি নাস্তা না করা হয় তখন কিন্তু দেখা যায় দিনটা শুরুটাই খারাপ হয়ে যায়।
নাস্তা
না করার কারণে কিন্তু দেখবেন আপনি কাজেও এনার্জেটিক হতে পারছেন না, মনোযোগ নষ্ট হচ্ছে এবং একটা ক্ষুধা ক্ষুধা ভাব কিছু কিছুক্ষণ পরে আপনার লেগে যায়। আর তখন এমন একটা অবস্থা হয়, না পারেন আপনি দুপুরের খাবার খেতে আর না পারেন ভরপেট নাস্তা করতে। তাই যত কষ্টই হোক না কেন সবাই চেষ্টা করবেন সকালে সেই খাবারটাই খাওয়ার জন্য যেটা মুখে ভালো লাগে এবং খেয়ে একটু আরাম পাওয়া যায়। দীর্ঘদিন যাবৎ অনিয়ম করে আমার শরীরের অবস্থা অনেক বেশি খারাপ, যার কারণে এই জিনিসগুলোর মর্ম এখন বুঝি। আপেল কেটে নিয়েছি আর একটু সরিষা দিয়ে সুন্দর করে এটাকে ভর্তার মতো তৈরি করে নিয়েছি। এভাবে করে খেলে একটু খাওয়া যায়। আর এটার সাথে অল্প কিছু আঙ্গুরও মিক্স করে নিয়েছি। বাগানে চলে আসলাম। আমার এত সুন্দর মিষ্টি শীতের বাতাস, এখনকার দিনে যে সুন্দর একটা বাতাস থাকে খুব ভালো লাগে। সাথে কিন্তু একটা মিষ্টি রোদও ছিল। কিছুক্ষণ এভাবে আপনাদের সাথে এটা শেয়ার করার পর মনে হলো, আরে আমার কাছে তো খুব সুন্দর একটা নীল অপরাজিতা আছে, তাকে কেন শেয়ার করবো না। দেখেন তো কি সুন্দর লাগছে না বলেন। ভিডিও শুরু করেছিলাম এই কথা বলে যে যে জীবন আপনার নিজের চয়েস করা, সেই জীবন নিয়ে আপনি চাইলেও কিন্তু কোনো কমপ্লেইন করতে পারবেন না। ব্যাপারটা কিন্তু একদম সত্যি। শখ করে যদি আপনি কোনো বিড়াল পালেন, সেই বিড়াল যখন আপনার নতুন ব্যাগ, হেডফোন বা চার্জার কেটে নষ্ট করে ফেলে, চুপ করে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই কিন্তু করার থাকে না।
সেটা দেখে
তেমনি আমরা যে চাকরি অনেক সাধনা করে সারাটা জীবন অনেক কষ্ট করে তারপর করে অর্জন করি, সেই চাকরিতে যদি আপনি প্রচণ্ড মানসিক চাপেও থাকেন, তারপরও কিন্তু অভিযোগ করার বা তা থেকে বের হয়ে আসার কোনো অপশন থাকে না। যেমন নিজ ইচ্ছায় যদি আপনি দেশ ছেড়ে বিদেশে চলে যান, সেখানেও কিন্তু কোনো কমপ্লেন করার থাকে না।
হয়তো
আপনি খুব কাছের কাউকে এই কথাটা বলতে পারবেন, তাও দুই একবার, বেশি না। কিন্তু তারপর দেখবেন কিছুদিন পর তারাই বলতেছে যে জানতামই তো এমন হবে। এই কথাটা যে কতটা হিট করতে পারে একটা মানুষকে, সে সম্পর্কে আসলে আমি জানি না তারা বুঝে নাকি না বুঝে বলে। অনেকে বুঝে কিছু বলে না, অনেকে সান্ত্বনা দেয়, অনেকে কিন্তু ঠিক এভাবেই বলে ফেলে। ম্যাচুরিটি জিনিসটা আসলে অনেক ভয়াবহ একটা জিনিস। এটা যদি একবার আপনার ভেতরে চলে আসে তখন দেখবেন যে এটা আপনি আর বের করতে পারছেন না। মানে চাইলেও কিন্তু আপনি ছোটবেলার মতো ইচ্ছা মতো গলা ফাটিয়ে বা চোখ ভাসিয়ে কান্না করে বলতে পারবেন না যে এটা কেন হলো, এটা আমি মানি না, আমি তো এমন চাই না। যাই হোক, যা আমরা ঘরে ডেকে আনি তা হচ্ছে আপদ, এবং আপদ হলেও এটা নিজের একদম একান্তই আপদ। অভিযোগ না করে মানিয়ে নেওয়া অথবা মেনে নেওয়া, আর্টস মাস্টার্স করতে করতেই কিন্তু জীবনটা কেটে যায়। আর আস্তে আস্তে দেখা যায় যে আমরা চুপচাপ হয়ে যাই। হুট করে এতগুলো কথা বললাম কারণ দেখা যায় অনেকেই নিজের জীবন নিয়ে অনেক অবজেকশন করতে থাকে, তাদের জন্য আজকে আমার এই কথাগুলা। কারণ যে জীবনটা আমরা লিড করছি বা যে জীবনের মধ্যে আমরা আছি, সেই জীবনের দায়ভার কিন্তু পুরোপুরি না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট নিজেদেরই থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে কোথায় চলে এসেছি বলেন তো? সোজাসুজি নার্সারিতে। আমার যখনই করার কিছু থাকে অবসর থাকি অথবা মনে হয় যে অনেক বেশি ডিপ্রেসড হয়ে গেছি কাজের প্রেশারে বা জীবন নিয়ে, তখন আমি সোজাসুজি চলে আসি নার্সারিতে।
থাকে না।
আজকে অনেকগুলো গাছ কেনা হয়েছে এবং আমি চেষ্টা করি গাছগুলো একেবারে নার্সারি থেকে আঙ্কেলদের দিয়ে সুন্দর করে গাছ বসিয়ে নিয়ে আসার জন্য। তারা মাটি দিয়ে এত সুন্দর করে গাছগুলো রেডি করে দেয় যে পরে আর কোনো ঝামেলা থাকে না। আপুর সাথে গিয়েছিলাম, যার কারণে আপু অনেকগুলো সুন্দর সুন্দর পিক তুলে দিয়েছে এবং মাশাআল্লাহ পিকগুলোতে দেখে আমার নিজেরই অনেক বেশি ভালো লাগছিল। মেট্রো স্টেশনে চলে এসেছি, ডক্টর দেখাতে যাব। এখানে এসে দেখি লেখা আছে ওই পারে, এখানেই যাত্রা শেষ। যে কোনো সময় এই ঘটনা আমাদের প্রত্যেকের জীবনে ঘটবে, তারপর আমরা কত বেখেয়াল, তাই না? ভিডিওর কথা যেরকম শুরু করেছিলাম যে যে জীবনটা লিড করছি সেটা আসলে আমাদের নিজেদেরই চয়েজ করা, ব্যাপারটা কিন্তু একদম সত্যি। যেমন এই যে আমি কষ্ট পাচ্ছি, ডক্টরের কাছে যেতে হচ্ছে বারবার, যার কারণ হচ্ছে অনিয়ম। ছোটবেলা থেকে খাওয়া দাওয়ায় অনেক অনিয়ম করার কারণে এখন প্রচণ্ড গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছি। বাট তারপরেও কিন্তু এই যে দেখেন এই মোমোর সামনে দাঁড়িয়ে আছি, এখনও কিন্তু এগুলো খাওয়া ছাড়তে পারছি না।
তবে জীবনে যাই হোক না কেন মনের মধ্যে প্রচণ্ড সাহস রাখবেন,
এই যে আমার মতো গ্যাস্ট্রোলিভার ডক্টর দেখিয়ে আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মোমো খাচ্ছি, আর এরপরে খেয়ে নিয়েছিলাম আরও কিছু রিচ ফুড।
কারণ সকালে।
সকালে নাস্তা করার পর আজকে হাসি মুখে দুপুরের লাঞ্চটা স্কিপ করে গিয়েছিলাম, তাই প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। তুই বাইরে খাই না কেন, বাসায় তো খাবার খেতেই হবে, আর খেতে হলে রান্না করতে হবে। কিন্তু আজকে কেন জানি রান্না করতে ইচ্ছে করছিল না। ভাবলাম ক্রিম আপার রেসিপি ফলো করি, মানে ঝামেলা করতে ইচ্ছে করছিল না। আর যেহেতু মোটামুটি একটু রিচ খাবার বিকেল সন্ধ্যায় খাওয়া হয়ে গেছে, তাই রাতের খাওয়ার খুব একটা আগ্রহ দুজনের কারোরই নেই। আপুর মতো চেষ্টা করলাম, মানে ক্রিম আপুর মতো চেষ্টা করলাম আজকে কোনো রকম ভাজাভুজি ছাড়া, তেল ছাড়া রান্না করতে। মাশাআল্লাহ চেষ্টা করে দেখলাম রান্নাটা খুব ইজি হয়েছে আমার জন্য। আর সবচাইতে মজার কথা হচ্ছে এভাবে রান্না করে খেয়ে দেখলাম খেতেও খুব মজা হয়েছে। আমাদের ক্রিম আপা নিজের রান্না নিজে খেয়ে সবসময় বলে যে অনেক টেস্টি হয়েছে এবং আমার হাতের রান্না অনেক বেশি ভালো। আসলে তার রেসিপি ফলো করে যেটা দেখলাম, আসলে এইভাবে রান্না করলে মজা হয়, মানে একদম অল্প তেল মশলা রান্না কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। এদিকে সাইদুল অটো বেবিল থেকে আমার জন্য একটা খুব সুন্দর মিরর এসেছিল, সেটাই হচ্ছে আজকে ওপেনিং করব এবং এটা কিভাবে সেট করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই মিররগুলো মূলত হচ্ছে লাইটিং মিরর, যেটা ইচ্ছে করলে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। আমি নীল কালার এবং নিয়ন কালার টাইপ কালারগুলো নিয়েছি, যেহেতু আমার রিং লাইট আছে তাই আমি ওই ধরনের কোনো কালার নেইনি, কিন্তু আপনারা চাইলে ভাইদের সাথে কথা বলে আরও সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন মানে কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন। আমার যেহেতু ঘরে অনেকগুলো আয়না আছে এবং আমি চাচ্ছিলাম একটু ছোটোর মধ্যে, যার কারণে আমি এটা হাফ মিররই নিয়েছিলাম, ফুল মিররটা আর নেইনি। এই যে এই চারপাশে সাদাটা হচ্ছে লাইটিং, আমি আপনাদের সাথে সেট করে এরপর শেয়ার করব যে কেমন দেখা যায়। এবং এই আয়নাটার মধ্যে কিন্তু খুব সুন্দর ঘড়ি আবার টেম্পারেচারও ছিল। রাতের বেলা শুয়ে শুয়ে চিন্তা করছিলাম যে এই আয়নাটা কোথায় সেট করা যায়, কারণ হচ্ছে এই যে পুরোটা এলোমেলো এবং মেসি হয়ে আছে, ঘরের সেট আপটা চেঞ্জ করতে হবে। সো এইটার ভিডিও একটু করে রাখলাম, এরপর আমি সেট আপ চেঞ্জ করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।